আসসালামু আলাইকুম। প্রচুর গরম, ঘাম পড়তেছে। তো হচ্ছে আমি রান্না করে আসলাম, শসা দিয়ে চিংড়ি মাছ রান্না করব। প্রেসার কুকারে শসা বসাই দিছি, আর এ হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ এটা। আর হচ্ছে এখন আমি কড়াইয়ের ভিতরে তেল দিয়েছি, এখন আমি কড়াইয়ের ভিতরে এখন আমি পেঁয়াজ দিয়ে দিতেছি। প্রথমে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, লাড়া দিয়ে দিলাম। তো হচ্ছে এখন আমি পানি দিয়ে দিব, চিংড়ি মাছটা কষাবো। এই হচ্ছে পানি দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিতেছি আমি লবণ, আধা চামচ লবণ দিলাম, হালকা অল্প একটু হলুদ দিলাম, অল্প একটু মরিচ দিলাম, হাফ চামচের কম একদম, শসার তরকারি তো। আর একটু জিরে দিলাম, আর হচ্ছে আদা বাটা দিচ্ছি, পেঁয়াজ বাটা দিচ্ছি। এখন আমি লাড়া দিয়ে দিতেছি। তারপর আমি এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো হচ্ছে এখন আমি ঢাকে দিব, চিংড়ি মাছটা হোক। এখন আমি এই যে ঢাকে দিলাম। তো হচ্ছে প্রেসার কুকারে সিল দিয়ে দিচ্ছে। এখন আমি এই যে চিংড়ি মাছও কষানো হয়ে গেছে, এখন আমি এটা দিয়ে দিব। চিংড়ি মাছটাও কষানো হয়ে গেছে আমার। তো হচ্ছে চিংড়ি মাছ দিয়ে শসা রান্না করতেছি, প্রেসার কুকারে বসাই দিছি। তো হচ্ছে যে প্রেসার কুকারে দিছিলাম, এখন আমি এটা চিংড়ি মাছের মধ্যে ঢেলে দিব। সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ঢেলে দিচ্ছি শসার তরকারি।
একটু লবণ কম হয়েছে, একটু লবণ দিয়ে দিতেছি। আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিতেছি। আর এই পাশে ডাল বসাই দিলাম, মুসুরির ডাল। আর ডালটা আমি আগে থেকে সিদ্ধ করে রাখছিলাম, পানি দিলাম, হলুদ দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে, এই যে এখন নামাই নিব। আসসালামু আলাইকুম। প্রচুর গরম, ঘাম পড়তেছে। তো হচ্ছে আমি রান্না করে আসলাম, শসা দিয়ে চিংড়ি মাছ রান্না করব। প্রেসার কুকারে শসা বসাই দিছি। আর এ হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ এটা। আর হচ্ছে এখন আমি কড়াইতে তেল দিয়েছি। এখন আমি কড়াইয়ের ভিতরে এখন আমি পেঁয়াজ দিয়ে দিতেছি। প্রথমে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, লাড়া দিয়ে দিলাম। তো হচ্ছে এখন আমি পানি দিয়ে দিব, চিংড়ি মাছটা কষাবো। এই হচ্ছে পানি দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিতেছি আমি লবণ, আধা চামচ লবণ দিলাম, হালকা অল্প একটু হলুদ দিলাম, অল্প একটু মরিচ দিলাম, হাফ চামচের কম একদম, শসার তরকারি তো। আর একটু জিরে দিলাম, আর হচ্ছে আদা বাটা দিচ্ছি, পেঁয়াজ বাটা দিচ্ছি। এখন আমি লাড়া দিয়ে দিতেছি। তারপর আমি এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো হচ্ছে এখন আমি ঢাইকে দিব, চিংড়ি মাছটা হোক। এখন আমি এই যে ঢাইকে দিলাম। তো হচ্ছে প্রেসার কুকারে সিল দিয়ে দিচ্ছে। এখন আমি এই যে চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি এই যে আপনার এটা দিয়ে দিব। চিংড়ি মাছটাও কষানো হয়ে গেছে আমার। তো হচ্ছে চিংড়ি মাছ দিয়ে শসা রান্না করতেছি, প্রেসার কুকারে বসাই দিছি। তো হচ্ছে যে প্রেসার কুকারে দিছিলাম, এখন আমি এটা চিংড়ি মাছের মধ্যে ঢেলে দিব। সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ঢেলে দিচ্ছি শসার তরকারি। একটু লবণ কম হয়েছে, একটু লবণ দিয়ে দিতেছি। আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিতেছি। আর এই পাশে ডাল বসাই দিলাম, মুসুরির ডাল। ডালটা আমি আগে থেকে সিদ্ধ করে রাখছিলাম, পানি দিলাম, হলুদ দিচ্ছি।
তরকারিটা হয়ে গেছে, এই যে এখন নামাই নিব।